ঈদ উপলক্ষে বাসায় কাজকর্ম করার প্রায় দুটি পর্ব আমি তোমাদের কাছে শেয়ার করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ উপলক্ষে আমার বাসার কাজকর্ম করার তৃতীয় পর্ব শেয়ার করব। আজকে আমি তোমাদের দেখাবো আমার ডাইনিং রুমে ডাইনিং টেবিলের পাশে এখানে দুইটি র্যাক থাকে, আর র্যাকের ভিতরে আমরা প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন হয় বাসায় নিত্য প্রয়োজনীয় ওই জিনিসগুলোই আমার শাশুড়ি বা আমি রেখে থাকি। ঈদ আসা ছাড়াও অনেক দিন ধরেই ভাবছি এই র্যাক দুইটা পরিষ্কার করব, একটু গুছিয়ে নিব, কিন্তু করব করব বলে আর করা হয়ে ওঠে না।
যেহেতু
ঈদ এসেই পড়েছে, ঘরের অন্যান্য সব কাজকর্ম অলরেডি আমি করে ফেলেছি, ঘরের ঝোল ঝাড়া, ঘর পরিষ্কার করা। ভাবলাম এখন তাড়াতাড়ি করে র্যাক দুইটাও পরিষ্কার করে নেই, একই সাথে ঈদের জন্য ভালো হবে, এমনকি ঘরের জিনিসটা পরিষ্কারও হয়ে গেল।
তোমরা
তো অলরেডি দেখতেছো আমি একে একে আমার র্যাকে থাকা প্রত্যেকটা জিনিসপত্র, যেমন বাটা, প্লেট, বাটি, যেখানে যা ছিল এখানে প্রায় জিনিসই আমার থেকে বেশি আমার শাশুড়ির হাতে রাখা। উনি বেশিরভাগ যে কোনো জিনিসই এনে এখানে রাখতে পছন্দ করে, বেশিরভাগ জিনিসই উনি এইখানে রাখে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখলে সুন্দর দেখা যায়। আমি তো ভাবছি আজকে যেহেতু একদিনের ভিতরে কিন্তু আমি অনেক বেশি পরিমাণে কাজ করে ফেলেছি, যেমন ঝুল ঝাড়তে আমার প্রায় 1 ঘন্টার মতো সময় লেগে গেছে। তারপরে আবার সমস্ত ঘরের যত ধুলোবালি ময়লা গত ভিডিওগুলোতে তোমরা দেখেছো আমি কিভাবে একদম নিখুঁতভাবে পরিষ্কার করে নিয়েছি। তাই আমি ভাবছি র্যাকের ভিতরে থাকা প্রত্যেকটা জিনিস আমি নামিয়ে দেই, আমার বাসায় থাকা হেল্পিং হ্যান্ডকে দিয়ে র্যাক দুইটা ধোয়ায় নিব। আমি প্রায় গত এক সপ্তাহ আগেই আমি আমার বাসার খালাকে বলে রেখেছিলাম যে ঈদ উপলক্ষে আমার বাসায় কিন্তু টুকিটাকি একটু কাজ করতে হবে। তো খালাও বলে দিয়েছিল সমস্যা নাই, সব কিছু করে দিবে। দেখি আজকে আমি খালাকে দিয়ে র্যাক দুইটা ধোয়াবো। প্রচণ্ড রোদের ভিতরে আমি সেদিন এত পরিমাণে কাজ করেছিলাম যে আমার অনেক বেশি পরিমাণে ক্লান্তি চলে আসছে। আমি জানি না তোমরা গরমের ভিতরে কাজ করলে তোমাদের কোনো ক্লান্তি আসে কিনা, আমার তো অনেক বেশি পরিমাণে ক্লান্তি চলে আসে। যাই হোক, কি আর করব বলো, বাসার কাজ তো করতেই হবে, তাই না? নিজের বাসাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে হলে একটু একটু কাজ না করলে কিভাবে বাসা সুন্দর পরিপাটি থাকবে? একটি বাসা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে হলে সর্বপ্রথম তোমাকে অনেক বেশি পরিমাণে কাজ করতে হবে। তুমি যত বেশি পরিমাণে কাজ করবা, বাসাকে পরিপাটি করে রাখতে পারবা, ঠিক ততটাই তোমার কাছে ভালো লাগবে, দেখতেও অনেক বেশি পরিমাণে সুন্দর লাগবে। আমি যতটুকু মনে করি বাঙালি ঘরের প্রত্যেকটা মেয়ে বউ ঈদ আসার আগে আমার মতো বা এর থেকেও অনেক বেশি সুন্দর করে নিজের ঘরটাকে মনের মতো পরিপূর্ণভাবে সাজিয়ে নেয়।
আচ্ছা।
তোমরা কিভাবে তোমার ঘরটিকে সাজিয়ে নাও যদি আমাকে একটু কমেন্ট করে বলে দিতা, তোমাদের কমেন্ট অনুযায়ী চেষ্টা করতাম আমার ঘরটিকে আরও অনেক বেশি সুন্দর করে সাজিয়ে রাখা, আরও অনেক বেশি সুন্দর করে গুছিয়ে রাখার।
আমি
কিভাবে কি করলে আরও অনেক বেশি সুন্দর লাগবে তোমরা আমাকে প্লিজ একটু কমেন্টে বলে দিও।
আমি।
আমি তো ভাবছি তোমাদের কাছ থেকে যদি আমি এই ধরনের ঘরের কাজের ভিডিওগুলোর অনেক বেশি পরিমাণে রেসপন্স পাই, ভালোবাসা পাই, তাহলে এখন থেকে চেষ্টা করব প্রতি সপ্তাহে একটি হলেও ঘর গোছানোর ভিডিও।